সিটের 30 ভাগ, অর্থাৎ 90টি সিট পাবে। আবার উল্টাটাও হতে পারে, বিএনপি 70 ভাগ ভোট পেলে তারা 210 সিট নিয়ে সংসদে যেতে পারে। কিন্তু বিএনপি এতে রাজি না। না মানে না। তারা এই দাবিকে ইলেকশন পেছানোর দাবি মনে করে ষড়যন্ত্র মনে করে। বিএনপির সালাউদ্দিন আহমেদ কি বলে শুনুন। কথা হলো, বিএনপি কেন রাজি না? তারা তো মনে করে দেশের 18 কোটি মানুষের সবাই তাদের ভোট দিয়ে ক্ষমতায় আনবে, তাহলে কাহিনী তো একই, সবাই ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনুক। আসলে বিএনপির ভয় দুইটা জায়গায়। এক, এভাবে ইলেকশন হলে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফতে মজলিস সব দল মিলে যদি একটা ভোটের বাক্স দেয় তাহলে খেল খতম। বিএনপির ভোটে জেতার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। যদি 5 কোটি ভোট পড়ে দেখা যাবে 3 কোটি ইসলামী জোট পড়ছে, ফলে ক্ষমতায় চলে আসবে ইসলামী দল, বিএনপি যাবে বিরোধী দলে। আরেকটা ভয় আছে, বিএনপি আওয়ামী লীগের মতোই ক্ষমতার ভাগ ছাড়তে চায় না। তারা জানে এভাবে ভোট দিলে যদি তারা ক্ষমতায় আসেও তারপরও একটা মহা বিপদ ঘটবে। সংসদে তারেক রহমানের একচেটিয়া আধিপত্য থাকবে না, যেটা শেখ হাসিনার ছিল। কেননা এই পদ্ধতিতে ইসলামী দলগুলোর জোট থেকেও মন্ত্রী, স্পিকার, রাষ্ট্রপতি সহ বিভিন্ন পদ।